আসসালামু আলাইকুম। আমরা জানবো বিশ্বের গুরুত্বপূর্ণ প্রণালী, যেগুলো প্রাইমারি, বিসিএস, অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বেরিং প্রণালী এশিয়াকে উত্তর আমেরিকা থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। আমেরিকা হতে এশিয়া আসা বোরিং, এটা মনে রাখার টেকনিক। বেরিং প্রণালী পৃথক করেছে এশিয়া এবং আমেরিকাকে। বসফরাস প্রণালী এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে বসফরাস প্রণালী। ইউরেশিয়া, এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে বসফরাস প্রণালী। বাব আল মানদেব এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে এবং লোহিত সাগর ও আরব সাগরকে সংযুক্ত করেছে। আফ্রিকার লোক এশিয়াকে, আফ্রিকার লোক এশিয়ায় এলে ভাব অর্থাৎ ভাব ভাব নেয়। লোহা এখন আরব সাগরে। টেকনিক মনে রাখতে হবে না, এটা এমনি মনে থাকবে। বাব আল মানদেব এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে। বাব আল মানদেব এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে, লোহিত সাগর এবং আরব সাগরকে সংযুক্ত করেছে। জিব্রাল্টার প্রণালী আফ্রিকাকে আফ্রিকা অর্থাৎ মরক্কো এবং ইউরোপ ইউরোপের স্পেন থেকে পৃথক করেছে। জিব্রাল্টার প্রণালী হচ্ছে আফ্রিকা এবং ইউরোপকে পৃথক করেছে। আফ্রিকা এবং ইউরোপ, মরক্কো এবং স্পেন দেশ হিসেবে পৃথক করেছে। আফ্রিকার জেব্রা দিয়ে ইউরোপে যাওয়া যায়। শর্ট এক কথায় জিব্রাল্টার প্রণালী আফ্রিকা এবং ইউরোপকে পৃথক করেছে। আর যদি দেশ বলা হয় তার মরক্কো এবং স্পেনকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী। পানামা খাল, পানামা খাল উত্তর আমেরিকা হতে দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে। পানামা খাল হচ্ছে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা পৃথক। উত্তর দক্ষিণ আমেরিকায় পান খাওয়া নিষেধ, এগুলো টেকনিক দরকার নেই। ফ্লোরিডা প্রণালী, এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা হতে কিউবাকে পৃথক করেছে। ফ্লোরিডা ফ্লোরিডা প্রণালী যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা হতে কিউবাকে পৃথক করেছে। ডোভার প্রণালী যুক্তরাজ্য হতে ফ্রান্স পৃথক করেছে। ইউকে ও ফ্রান্সের মাঝে ডোভার আছে। যুক্তরাজ্য এবং ফ্রান্সকে পৃথক করেছে ডোভার প্রণালী। যুক্তরাজ্য এবং ফ্রান্সকে পৃথক করেছে ডোভার প্রণালী। পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। মালাক্কা প্রণালী সুমাত্রা হতে মালয়েশিয়াকে পৃথক করেছে মালাক্কা প্রণালী। সুমাত্রা এবং মালয়েশিয়াকে সুমিত্রা এবং মালয়েশিয়াকে পৃথক করেছে মালাক্কা প্রণালী। হরমুজ প্রণালী এটি ইরান এবং আরব আমিরাতকে পৃথক করেছে। হরমুজ প্রণালী ইরান ইরান ও আরবের আরব আমিরাতের মধ্যে অবস্থিত, অর্থাৎ ইরান এবং দুবাইকে পৃথক করেছে হরমুজ প্রণালী। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।